Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। বাজেটটা হবে মাত্র তেরো হাজার থেকে শুরু করে একদম বিশ হাজার টাকার ভিতরে। খুবই কম বাজেট করে যারা ল্যাপটপ নিতে চান, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং সকল কাজই টুকিটাকি করবেন, তাদের জন্য কিন্তু তেরো থেকে একদম বিশ হাজার টাকা বাজেট করে আপনারা খুব লুক্রেটিভ ল্যাপটপগুলো কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কোন মডেলটা দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন এবং কেমন আপডেট করতে পারবেন, কী কী সুবিধা পাবেন, সম্পূর্ণ তথ্যগুলো মূল ভিডিওতে জানিয়ে দিব। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন। চলুন ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বেশ, শুরুতে দেখাবো স্লিমের মধ্যে ফ্রেশ নিউ কন্ডিশনে যে ল্যাপটপটা পেয়ে যাবেন আসুস ব্র্যান্ডের মধ্যে, ভালো একটা কনফিগারেশনে সেভেন জেনারেশন ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। সেভেন জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন অনেক সুবিধায়। এই ল্যাপটপটাতে আপনারা এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, ওয়ান টেরাবাইট এইচডিডি পাবেন, অর্থাৎ ডুয়েল স্টোরেজ সুবিধায় আপনারা কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ফ্রেশ নিউ কন্ডিশনে আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, স্লিমের মধ্যে খুবই চমৎকার একটা ল্যাপটপ, অ্যাশ কালারে আপনারা কিন্তু আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং সকল কাজে আপনারা করতে পারবেন। কাস্টমাইজ করে ল্যাপটপটাতে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। সেভেন জেনারেশন কোর I three প্রসেসরে এইট জিবি এবং একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, ওয়ান টেরাবাইট এইচডিডি অর্থাৎ এক হাজার জিবি এইচডিডি দিয়ে এই ল্যাপটপটা ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন। সো ঈদ অফার প্রাইজে আপনারা কিন্তু চলে আসতে পারেন। এই ল্যাপটপগুলো কিন্তু অফার প্রাইজে আমাদের কালেক্ট করতে পারবেন গিফট সহ। সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। আসুসের ল্যাপটপটা পেয়ে যাবেন seven generation core I three প্রসেসরে ফ্রেশ কন্ডিশনে। এটা আসুসের ভিভো বুকে আপনারা পেয়ে যাবেন। ভিভো বুকে আপনার মডেলটা পেয়ে যাবেন X four four two U মডেলে। সো চাইলে আপনারা কিন্তু গুগলে সার্চ করেও দেখতে পারেন। ফ্রেশ নিউ কন্ডিশনে আপনারা কিন্তু সেভেন জেনারেশন কোর I three প্রসেসরে এইট জিবি একশো আঠাশ জিবি ওয়ান টেরাবাইট এইচডিডি দিয়ে ল্যাপটপটা কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে, ঈদ অফার প্রাইসে আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। অনলি ওয়ান পিস কোয়ান্টিটি আছে, যাদের পছন্দ এবং বাজেটের মধ্যে থাকবে তারা চাইলে কিন্তু আপনারা আগে ভিত্তিতে কালেক্ট করতে পারবেন সরাসরি অথবা কুরিয়ারে। কুরিয়ারের জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ পাঠিয়ে দিব আপনাদের ঠিকানায়। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। তো চাইলে এই ল্যাপটপটা নিতে পারেন আমাদের থেকে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায় seven generation laptop, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, এবং ওয়ান টেরাবাইট অর্থাৎ এক হাজার জিবি হার্ড ডিস্ক থাকবে। ডুয়েল স্টোরেজে ল্যাপটপটা স্লিমের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ, চাইলে কিন্তু নিতে পারেন। আমাদের থেকে যে ল্যাপটপটা পারচেস করবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পনেরো দিন পর্যন্ত দেখে শুনে কোয়ালিটির এনশিওর করার সুবিধা পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত একদম ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। যারা ভিডিও দেখছেন, ভিডিও দেখে সরাসরি চলে আসবেন, সরাসরি এসে দেখে নেবেন অথবা কুরিয়ারে অর্ডার করে নেবেন, তাদের জন্য কিন্তু গিফট থাকবে। যে ল্যাপটপটাই পারচেস করেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo সহ অন্যান্য ফ্যাসিলিটি ল্যাপটপগুলো কিন্তু আমাদের কালেক্ট করে নিতে পারবেন। এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে আরেকটা ল্যাপটপ, র্যাম রম কাজ করার জন্য অনেক বেস্ট হবে। লেনোভো থিঙ্কপ্যাডের এটা পেয়ে যাবেন X two three zero core i ফাইভের থার্ড জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা কার্বন ফাইবার বডিতে পেয়ে যাবেন। এটা ইউএসএ লঞ্চ হওয়া মডেল, বেস্ট একটা মডেল। লং টাইম ধরে দিন রাত চব্বিশ ঘন্টা কিন্তু এই মডেলগুলো আপনারা ইউজ করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে এভরিথিং সব ধরনের কাজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পেয়ে যাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে কার্বন ফাইবার বডিতে এই মডেলগুলো কিন্তু অনেক লং লং লাস্টিং করে ইউজ করতে পারবেন। সো সব ধরনের কাজের জন্য আপনারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। আর কাস্টমাইজ ফ্যাসিলিটিস অন্যান্য মডেল থেকে, অন্যান্য ব্র্যান্ড থেকে অনেক ভালো কিন্তু পেয়ে যাবেন। যেমন কোর I ফাইভের এই মডেলটাতে আপনারা ষোলো জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন। ষোলো জিবি র্যাম বাড়িয়ে আপনারা গ্রাফিক্সও বাড়াতে পারবেন, গ্রাফিক্স শেয়ার করবে, সেক্ষেত্রে হাই প্রফেশনাল কাজগুলো কিন্তু আপনারা এই মডেলে দিয়ে করতে পারেন। সো ল্যাপটপটা আমাদের থেকে ফোর জিবি র্যাম এবং ওয়ান টেরাবাইট এইচডিডি দিয়ে আপনারা কালেক্ট করতে পারবেন। চাইলে কিন্তু আপনারা এসএসডি ইউজ করতে পারবেন। সো চাইলে অনেক রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। অফার প্রাইসে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা গিফট সহ পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো আর একটা ল্যাপটপ, এইচপির মধ্যে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এইচপির মধ্যে যারা কম বাজেট করে ল্যাপটপ নেবেন তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন। Basic fundamental, graphics, freelancing, outsourcing যে কোনো কাজ শেখার ক্ষেত্রে ভালো হবে, স্টাডি পারপাস যে কোনো কাজ করার ক্ষেত্রে স্টুডেন্টের জন্য ভালো হবে। যারা জবের পাশাপাশি বাড়তি ইনকামের জন্য ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং করবেন, ডিজিটাল মার্কেটিং সহ ডাটা এন্ট্রি এবং ক্যাপচার কাজ করবেন, তাদের জন্য কিন্তু এই ধরনের মডেলগুলো অনেক ভালো হবে। কম বাজেট করে নিতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন এবং লং টাইম ধরে ইউজ করতে পারবেন। এইচপির মধ্যে এটা পেয়ে যাবেন এইচপি ফোর ফাইভ জিরো মডেলে, এইচপি ফোর ফাইভ জিরো মডেলে অ্যাশ কালারের মধ্যে ফ্রেশ কন্ডিশনে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের থেকে। সো ফোরটিন ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে আপনারা কিন্তু লং টাইম ধরে ইউজ করতে পারবেন। ডুয়েল কোর প্রসেসরে এটা ফোর জেনারেশনে আপনারা পেয়ে যাবেন। ডুয়েল কোর প্রসেসরে ফোর জেনারেশনে ল্যাপটপটা কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে আমাদের কালেক্ট করতে পারবেন। মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা হলে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ফোর জিবি র্যাম এবং পাঁচশো জিবি এইচডিডি পাচ্ছেন। চাইলে কিন্তু আপনারা আপডেট করতে পারবেন। এটাতে আপনারা ষোলো জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন, পাঁচশো জিবি বা হার্ড ডিস্ক, এসএসডি যাই বলেন সব কিছু ইউজ করতে পারবেন। তো চাইলে আপনারা কিন্তু এইচপির মডেলটা কালেক্ট করে নিতে পারেন ফ্রেশ কন্ডিশনে মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায় অফার প্রাইসে গিফট সহ কিন্তু পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপর দেখাবো স্লিম এবং ফ্রেশের মধ্যে আরেকটা ল্যাপটপ। এটা পেয়ে যাবেন কোর I seven প্রসেসরে। প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কোর I seven প্রসেসরে আপনারা ল্যাপটপটা পেয়ে যাবেন পঞ্চম জেনারেশনে। স্লিমের মধ্যে অনেক ভালো কোয়ালিটিফুল ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে স্লিমের মধ্যে কিন্তু ফ্রেশ কন্ডিশনে আপনার ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা মডেলটা পেয়ে যাবেন লেনোভোর জি ফোরটি মডেলে। সো কোর I five প্রসেসরে আপনার eight G B RAM, four G B graphics, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফ্রেশ কন্ডিশনে স্লিমের মধ্যে ব্ল্যাক কালারে খুবই চমৎকার একটা ল্যাপটপ কালেক্ট করতে পারেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ যে কোনো কাজ করতে পারবেন। আর ল্যাপটপটা দিয়ে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, ল্যাপটপটাতে কাস্টমাইজ করার সুবিধা পাবেন, অর্থাৎ র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি সবই বাড়াতে পারবেন। এটাতে ষোলো জিবি বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন, হার্ড ডিস্ক, এসএসডি উভয়ই আপনারা কিন্তু আপডেট করে নিতে পারবেন। সো ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে লেনোভোর G forty model four i seven eight G B এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে, মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা হলে ডিসকাউন্ট প্লাস আপনারা গিফট সহ কিন্তু ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। এরপর দেখাবো আর একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, লং লাস্টিং করে ইউজ করার জন্য খুবই ভালো একটা মডেল লেনোভোর মধ্যে পেয়ে যাবেন। লেনোভোর ই ফোর ফোর জিরো মডেলে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। কোর I five প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন, এইট জিবি র্যাম এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে। এই ল্যাপটপটা কিন্তু র্যাম রম কাজ করার জন্য অনেক বেস্ট হবে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। সব ধরনের পোর্ট ফেসিলিটি দেখেন, H D M I port, U S B two, U S B three, V G A port সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে আপনারা ব্ল্যাক কালারের মধ্যে কার্বন ফাইবার বডিতে এই মডেলটাও কিন্তু পেয়ে যাবেন। গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, আউটসোর্সিং সহ এভরিথিং সব কাজ করতে পারবেন। আর মডেলটাতে আপনারা ষোলো জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। আমরা এইট জিবি দিয়ে এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে কনফিগার করা আছে, যেভাবে আছে সেভাবেই আপনাদের দিচ্ছি। সতেরো হাজার নয়শো নব্বই টাকা হলে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। তাহলে কিন্তু আপনারা র্যাম বাড়াতে পারবেন, র্যাম বাড়ালে গ্রাফিক্স শেয়ার করবে, সেক্ষেত্রে হাই প্রফেশনাল যে কোনো কাজ র্যাম রম করার জন্য ভালো হবে। তবে এই মডেলগুলো অনেক বেশি টেকসই হয়, আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন, দিন রাত চব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন, অনেক টেকসই পারফরমেন্সে অনেক দিন ইউজ করতে পারবেন। তো চাইলে কিন্তু এই মডেলটা নিতে পারেন। অনলি কাজ করার জন্য, কাজ করার উদ্দেশ্যে যারা ল্যাপটপ কিনবেন, লং টাইম ধরে কাজ করবেন, তারা কিন্তু এই ধরনের মডেল নিয়ে আশা করি অনেক ভালো বেনিফিটেড হবেন। তো চাইলে নিতে পারেন Lenovo E four four zero core i ফাইভের এই ল্যাপটপটা মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা হলে ল্যাপটপটা কিন্তু ভালো কনফিগারেশনে আমাদের থেকে অফার প্রাইস দিয়ে ডিসকাউন্ট প্লাস গিফট সহ কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।